নদীর তীরে এক জাম গাছে রক্তমুখ নামে এক বানর বাস করত। নদীতে থাকত এক কুমির। কুমিরের নাম করালমুখ। এই দুজনের মধ্যে খুবই ভাব। করালমুখ ডাঙায় উঠে রোদ পোহায় আর রক্তমুখের সঙ্গে প্রতিদিনই সুখ দুঃখের কথা বলে। সূর্য ডুবে গেলে বাড়িতে ফেরার সময় রক্তমুখ তাকে রোজই বেশ কিছু রসালো জাম দিয়ে বলে,
বন্ধু করাল মুখ, এই ফলকটি তোমার গিন্নিকে দিও আমার উপহার হিসাবে।
করালমুখ খুশি মনে বাড়ি ফিরে বন্ধুর উপহার গিন্নিকে দিত। একদিন করালমুখের গিন্নি বলল,
তুমি রোজ রোজ এমন মিষ্টি ফল কোত্থেকে আনো বলো তো?
আমার এক বানর বন্ধু আছে, সেই তোমার জন্য এই মিষ্টি ফল দেয়।
এমন ফল যে রোজ রোজ খাই তার হৃৎপিণ্ডটা নিশ্চয়ই অনেক রসালো আর সুস্বাদু হবে। তুমি আমাকে তোমার বন্ধুর হৃৎপিণ্ডটা এনে খাওয়াতে পারলে বুঝবো সত্যি তুমি আমাকে ভালোবাসো।
এ কি কথা বলছো গিন্নি? বানর আমার প্রিয় বন্ধু, আমাদের সে কত ভালোবাসে। আমি কি তাকে হত্যা করতে পারি? ও কথা তুমি আর মুখেও এনো না, আমি তার অনিষ্ট করতে পারবো না।
বুঝতে পেরেছি, আমার চাইতে বন্ধুই তোমার বেশি আপনজন। ঠিক আছে, যতদিন তুমি আমায় বানরের হৃৎপিণ্ড খাওয়াতে না পারবে ততদিন আমি জল পর্যন্ত খাবো না। যাকে স্বামী ভালোবাসে না তার মরাই ভালো।
করালমুখ দেখল ভারী বিপদ। শেষে অনেক করে গিন্নিকে শান্ত করে সে বলল,
ঠিক আছে, তুমি ভেবো না, আমি দেখি আজ চেষ্টা করে।
এই বলে সে গাছতলায় এসে হাজির হলো। গাছের উপর থেকে কুমিরকে দেখেই বানরের মনে হলো তার বন্ধু যেন আজ খুব বিমর্ষ, কিছু একটা দুর্ভাবনায় তার মুখ মলিন হয়ে আছে। সে কুমিরকে জিজ্ঞেস করল।
বন্ধু, তোমার কি হয়েছে? আজ তোমাকে এমন মলিন দেখাচ্ছে কেন?
আর বলো না ভাই, তোমার বন্ধু পত্নী আজ আমায় খুব তিরস্কার করেছে। তুমি প্রতিদিন আমাকে সুমিষ্ট ফল উপহার দিচ্ছ, আমি একদিনও তোমাকে বাড়ি নিয়ে গিয়ে সমাদর করলাম না, তাই সে খুব রাগ করেছে। বলেছে আজ তোমাকে নিয়ে যেতে না পারলে সে আর আমার মুখ দর্শন করবে না।
ভাই করাল মুখ, তোমার কথা শুনে আমি খুবই আনন্দিত হলাম, কিন্তু ভাই আমার তো যাওয়া সম্ভব নয়। তোমরা থাকো জলে, আমি থাকি ডাঙায়, আমি ওখানে যাব কি করে?
সেজন্য তুমি ভেবো না বন্ধু।
আমি পিঠে করে তোমাকে আমার বাসায় নিয়ে যাব।
বাহ, তাহলে তো সমস্যা মিটেই গেল। বেশ, তাহলে আর দেরি করে কাজ কি, এখনই চলো।
করাল মুখ বানরকে পিঠে চাপিয়ে তখনই জলে ভাসল। মাঝ নদীতে আসার পর কুমির দেখল বানর আর পালাতে পারবে না। এবার তাকে আসল কথা বলতে দোষ নেই। তাই সে বললে,
ভাই রক্তমুখ, তোমাকে আজ এমন সমাদর করে নিয়ে যাচ্ছি কেন জানো? আমার গিন্নি তোমার সুস্বাদু হৃৎপিণ্ড খেতে চেয়েছে, আর সে কারণেই তোমাকে নিয়ে যাচ্ছি।
করাল মুখের কথা শুনে বানরের তো পিলে চমকে উঠল। সরলভাবে কুমিরকে বিশ্বাস করে সে ভুল করেছে তা বুঝতে পেরে তার খুব অনুশোচনা হলো। কিন্তু বানরের উপস্থিত বুদ্ধি প্রবল, তক্ষুনি সে বিপদমুক্ত হবার উপায় স্থির করে ফেলল। তারপর খুবই দুঃখ করে কুমিরকে বলল,
হাই হাই বন্ধু, এ কথাটা তুমি এখন বলছো? আগে বললে আমি হৃৎপিণ্ডটা সঙ্গে করে নিয়ে আসতাম। ওটা যে আমি জাম গাছের কোটরে রেখে দিই সব সময়।
তাতে কি হয়েছে, চলো তোমাকে ফিরিয়ে নিয়ে যাই। তোমার হৃৎপিণ্ডটা নিয়ে এক্ষুনি আবার ফিরে আসা যাবে।
বোকা কুমির বানরকে নিয়ে নদীর তীরে আসতেই বানর এক লাফে গাছে চড়ে বসল।
বাপরে, নেহাত বুদ্ধি চড়ে এবার প্রাণটা রক্ষা পেল।
মূর্খ করাল মুখ চিৎকার করতে লাগলো।
কই বন্ধু, দেরি করছো কেন? ওদিকে গিন্নি আমাদের জন্য পথ চেয়ে বসে আছে যে।
বোকা কোথাকার, হৃৎপিণ্ড কি কারোর দুটো থাকে না? ওটা খুলে নিলে কেউ বেঁচে থাকে? তুমি এবার গিন্নির কাছে ফিরে যাও, এখানে আর কখনো এসো না। যে বিশ্বাসের অযোগ্য তাকে বিশ্বাস করতে নেই।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।